এখানে একটা বন্ধুরা আমার টমেটো ফুটে গেছে, ফুটে ফুটে ফুলে দেখেন।
मंजिल तो राहें ढूंढ लेते हैं, रास्ते मगर खो जाते हैं।
একটা কালারই এখন দেখা যাচ্ছে, খয়েরি কালার, এখনো আর বোঝা যাচ্ছে না, না
दिल तो पागल है, दिल दीवाना है।
दिल तो पागल है, दिल दीवाना है।
ফুটলে। দেখেন কত ফুল গাছে চলে আসছে, বড় হয়ে গেছে ওরা, বড়দিনের আগে সব হয়তো ফুটে যাবে।
सूरत से मैं ना पहचानूंगी, नाम से भी ना उसको जानूंगी।
এখানেও একটা গাছে
देखूंगी कुछ ना मैं सोचूंगी, दिल जो कहेगा वही मानूंगी।
খয়েরি কালার, এটাও
दिल तो पागल है, दिल दीवाना है।
हाँ ये पागल है, हाँ दीवाना है।
এগুলো একদম ফোটেনি, ফুটে যাবে কয়েকদিনের ভিতরে, ডিসেম্বরের ভিতরে সব ফুটে যাবে। এটা মনে হয় গোলাপি, এটাও ফুটে গেছে মনে হয় গোলাপি, দেখা যাক কি হয়। পুঁইশাক গাছেও খুব কম দিন সাইজ হয়ে যায়। টমেটো কত দেখেন পুঁইশাক গাছে। টমেটো গাছেও টমেটো চলে আসছে। দেখেন পুঁইশাক গাছের কত ফুল। এই দেখেন টমেটো গাছের টমেটো চলে আসছে, অনেক ধরছে টমেটো, টমেটো চলে আসছে, বড় হয়ে গেছে। এই দেখেন বড় হয়ে গেছে, আরো আছে ভিতরে। মোরগ ঠনঠনি গাছটা কত সুন্দর দেখে। হ্যাঁ, এইটা আর একটা ফুল, পাথরকুচি ফুল, এই নামটা ঠিক আমি জানি না। দেখেন কত সুন্দর থোকায় থোকায় এরকমই থাকে, অনেক দিন থাকে।